হ্যাঁ, আমার হচ্ছে গিয়া এক মাস আগে বিয়া হয়েছিল, যত ফুল কিনছিলাম পয়সা এখনো ডিউ আছে। আমি সেই ফুল আলাকে বলতে চাই, সেই ফুল আমি আপনাকে দিয়ে দিব টাকা শোধ। আমি সেই ফুলগুলো নিয়ে যাবো টাকা শোধ। চলো ফুলগুলোর দাম একবার শুনাইতেছি তোমাদের। 20 টাকা তোড়া, 5টা 20 টাকা তোড়া। অনেকগুলো ফুল দেয়, 10 থেকে 15টা।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to not even that pay. I need a change.
Hello to all my beautiful people, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মিতু তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ, আর আমার চ্যানেল chill-e-cpuple ভ্লগসে তোমাদের সবাইকে welcome. Title thumbnail দেখে তো বুঝে গেছো কোথায় গেছিলাম। হ্যাঁ, আমরা গেছিলাম ফুলের উপত্যকা, মানে the valley of flowers, ফুলের স্বর্গরাজ্য খিরাইতে। আর এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে খিরাই তোমরা কিভাবে যাবে, কোন সময় খিরাই যাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, ওখানে গিয়ে কত কম দামে তোমরা ফুল কিনতে পারবে, আরও কি কি কিনতে পারবে সমস্ত তথ্য, আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যে তোমরা কিভাবে যাবে, পৌঁছাবে কিভাবে। তো এই সব কিছু এই ব্লগেই তোমাদের জন্য থাকবে। ব্লগটি কন্টিনিউ করো, স্কিপ না করে। Let's start. সবার প্রথমে বলি খিরাইতে পৌঁছাবেন কি করে। এই খিরাইতে তিনভাবে যাওয়া যায়। আপনারা ট্রেনেও যেতে পারেন, পার্সোনাল কারেও যেতে পারেন, আবার বাইক বা স্কুটিতেও যেতে পারেন। সবচেয়ে যেটা সস্তা আর সময় কম লাগে সেটা হলো ট্রেন। হাওড়া থেকে ট্রেন পেয়ে যাবেন, প্রচুর ট্রেন থাকে। যে কোনো মেদিনীপুরগামী বা খড়গপুরগামী ট্রেনে উঠে পড়বেন, নেমে যাবেন khirai station এ, আর ভাড়া নেবে ট্রেনের 20 টাকা মাত্র। স্টেশনে নেমে ওখানে প্রচুর অটো টোটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকে অটো টোটো বার্গেন করে বুক করে নিয়ে চলে আসবেন এই খিরাই ফুলের উপত্যকায়। আমরা গেছিলাম আমাদের বাহনের সাথে, মানে আমরা স্কুটি নিয়ে গেছিলাম। আর যে রুট ধরে আমরা গেছিলাম সেটা হলো দক্ষিণেশ্বর থেকে বালি ডানকুনি হয়ে সেই কোলাঘাট বাগনান হয়ে সোজা খিরাই। পৌঁছতে কোনো অসুবিধা হয়নি, গুগল ম্যাপ আমাদের একদম সঠিক রাস্তা দেখিয়ে নিয়ে গেছে। তোমরা গুগল ম্যাপ খুলে চলে যেতে পারো, কোনো অসুবিধা হবে না। আমরা বেরিয়েছিলাম সকাল 8টায়, পৌঁছতে সময় লেগেছিল প্রায় 2.5 থেকে 3 ঘন্টা, কেন কি রাস্তায় আমরা এই ধাবাটাতে একটা ব্রেক দিয়েছিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকালে কিছু খেয়ে বেরোনো হয়নি। তো এখানে আমরা চা সাথে খেয়েছিলাম লুচি এবং ঘুগনি, বেশ সুস্বাদু খাবার।
এক প্লেট লুচি ঘুগনির দাম 40 টাকা। এখানে আলু পরোটাও পাওয়া যায়, পার পিস 50 টাকা। আর সাথে যে কোনো তরকারি নিলে আলুর দম বা ছোলা সেটা আলাদা চার্জেস।
কেমন পুরিগুলো?
বেশ সুস্বাদু খাবার, আমার ভালো লেগেছিল।
দুধ চা হবে তো সেটা?
হ্যাঁ একদম।
কোনো ফ্লেভার টেভার দরকার নেই, নর্মাল দুধ চা দিন।
মিষ্টিটা দেবেন।
এবার বলি খিরাইতে যাওয়ার সঠিক সময়। খিরাইতে যাওয়ার জন্য সঠিক সময় সবাই জানে যে এই শীতকাল, আর শীতকাল মানেও সেটা ডিসেম্বরের লাস্টে বা ডিসেম্বরের মিডিল থেকে এই পুরো জানুয়ারি মাসটা খিরাই যাওয়ার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট সময়। ফেব্রুয়ারি থেকে ফুলগুলো একটু একটু কমতে শুরু করে, আর কিছু গাছ যেরকম অ্যাস্টারটা ফেব্রুয়ারি লাস্টের দিকে দেখতেই পাওয়া যায় না। তো আপনারা চেষ্টা করবেন মিড ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মিড ফেব্রুয়ারির মধ্যে যাবার। ফেব্রুয়ারি লাস্টেও গেলে যেতে পারেন, কিন্তু মার্চের দিকে অনেক গাছ মরে যায় আর ফুলও অনেক কমে যায়। রবিবার বা যে কোনো ছুটির দিন অ্যাভয়েড করবেন যাবার জন্য, কেন কি প্রচুর ভিড় হয় হলিডেতে বা ছুটির দিনকে। আমরা গেছিলাম 23 জানুয়ারি আর প্রচণ্ড ভিড় ছিল। এই যে সরু সরু আল, তার মাঝখান দিয়ে ভিড়ের মধ্যে হাঁটা কিন্তু ভীষণ চাপের।
এই যে এখানে ফটোশুটও করা যায়।
জিজ্ঞাসা করবো, ড্রোন ভিডিও শুট করবেন একসাথে নেবেন?
না না, নিশিগঞ্জ মাঘফালাবাসী, আপনারা একটু পাতা চাষ বন্ধ করে গাঁদা চাষও তো করতে পারেন। দেখেন কত সুন্দর লাগতেছে, চারপাশে ফুল, গন্ধও ছড়াবে, লোকজনও আসবে, মেলাও বসবে, এক্সট্রা ইনকামও পাবেন,
বিয়ার সিজনে বাইরের থেকে কলকাতার থেকে দাম দিয়া ফুলও কিনতে লাগবে না।
আমরাও একটু সস্তায় পাবো। আর হ্যাঁ, আমার হচ্ছে গিয়া এক মাস আগে বিয়া হয়েছিল, যত ফুল কিনছিলাম পয়সা এখনো ডিউ আছে। আমি সেই ফুল আলাকে বলতে চাই, সেই ফুল আমি আপনাকে দিয়ে দিব, টাকা শোধ। আমি সেই ফুলগুলো নিয়ে যাবো, টাকা শোধ।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day.
Khirai বেড়াতে গেলে মাথায় ফুলের ক্রাউন পরাটা কিন্তু বিশেষ করে মেয়েদের জন্য খুবই ম্যান্ডেটরি। সবাইকে দেখে দেখে সেই মতো আমিও একটা দোকানে ঢুকে পড়েছিলাম এই হেয়ারব্যান্ডগুলো পরবো বলে। তো এগুলো দু ধরনের তৈরি হয়, একটা ছোট ফুল দিয়ে, একটা বড় ফুল দিয়ে। ছোট ফুলেরগুলো ওই 20 থেকে 30 টাকার মতন দাম থাকে, আর বড়গুলো 40 টাকা। নেবার আগে অবশ্যই দরদাম করে নেবেন, কেন কি প্রচুর দোকান রয়েছে সেখানে, আর এক এক দোকানে এক এক রকমের দাম কিন্তু হয়ে থাকে।
গোলাপের সাথে ওই সাদাটা ভালো লাগবে,
কোনটা দিবে, হলুদটা দিবে না সাদাটা দিবে? তুমি এবারে
মানে ওই ফুলটা গোলাপের সাথে ভালো লাগবে। গোলাপ পিস কত করে?
ঠিক আছে।
I'm sorry for the change in the things I say. It's not that I don't notice, to me it's still the same. If I don't show a sign, I'm leaving my love blind, expecting you to read my mind. Well, I hope that you know that I hear that I don't let it show that I want you. There's not a way to explain that it couldn't be better. It's more than I ever thought I could find. Put it all on the line. I'm in love with your design.
সংসারী মানুষজন হলে যা হয়, ফুল দেখতে এসে আমরা ফুলকপি কিনি, বাঁধাকপি কিনি, আলু শাক কিনি, বেথো শাক কিনি। মেলা, পুরো মেলা বসেছে, মেলা। আগে এত লোক হতো না, এখন প্রচুর লোক হয় এখানে। এখন বাজে দুপুর 1:30, মাথার ওপরে কনকনে রোদ, আর রোদের মধ্যে আমরা ঘুরছি।
আপনারা চাইলে কিন্তু ওখান থেকে প্রচুর ফুল গাছ এবং ফুল অনেক সস্তায় কম দামে কিনে নিয়ে আসতে পারবেন। এত এত গাঁদা ফুল 10 টাকায়, 5 থেকে 6 টাকা পিস গোলাপ, আর অ্যাস্টার তো আরোই সস্তা, 15 থেকে 20 পিস অ্যাস্টার 20 টাকায় দিয়ে দিচ্ছিল।
কত করে গোলাপ? বাবা, দাম বেশি তার মানে।
I am তো অবাক। তারপরেও কিন্তু সেখানে গেলে আপনার খাওয়া দাওয়াও করতে পারবেন, অনেক দোকানপাট রয়েছে। আর চাইলে বাড়ি থেকে খাবার দাবার বানিয়ে নিয়ে ওখানে পরিবার নিয়ে বসে খুব সুন্দর কিন্তু একটা বনভোজনেরও আয়োজন আপনারা করতে পারবেন। অনেক লোক করছিল, কিন্তু একটা জিনিস যেটা খারাপ লেগেছিল, এত এত খাবার দাবার সবাই খাচ্ছে কিন্তু কেউ সেটা পরিষ্কার করছে না, না সেখানকার লোকাল অথরিটি, না যারা খাবার নিয়ে যাচ্ছে ওখানে নোংরা করছে থালা প্লেট রেখে, তারা কেউ পরিষ্কার করে রাখছে না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি সেখানে যান, ওখানে গিয়ে যদি কিছু খাচ্ছেন দাচ্ছেন তো সেটাও পরিষ্কার করার দায়িত্বটা আপনারাই নিন, কেন কি সেখানে তো এখন পর্যন্ত এরকম সুব্যবস্থা গড়ে ওঠেনি যে আপনাদের সেই নোংরা করার জায়গাগুলো কেউ একজন দায়িত্ব নিয়ে পরিষ্কার করবে। তো সবশেষে ওখান থেকে অর্গানিক টাটকা টাটকা বেথো শাক আর বাঁধাকপি নিয়ে ফিরলাম বাড়ি। আর এই ব্লগটি আজকে এ পর্যন্তই। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ do subscribe. Tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye bye.